প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Webbari seventy one এর পক্ষ থেকে সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিগত প্রায় দশ বছরের প্রশ্ন বিশ্লেষণের আলোকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান বিষয়ক আলোচনা করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। এই চ্যানেলের সাধারণ জ্ঞান বিষয়ক অন্যান্য ভিডিওগুলি না দেখে থাকলে সেগুলি দেখার মাধ্যমে সাধারণ জ্ঞান সম্পর্কিত অন্যান্য বিষয়গুলি ভালোভাবে জানার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো এবং এই চ্যানেলের ভিডিওগুলি দ্রুত পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকের আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রভাষক, বরিশাল সরকারি model school and college, Barishal. তো এবার আসি আলোচনায়। বিগত বছরগুলোর বিভিন্ন পরীক্ষার প্রশ্নের আলোকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান ও উত্তর আমি আলোচনা করার চেষ্টা করব, যেগুলো আমি এই ইন্টারনেট, বিভিন্ন সাধারণ জ্ঞান বই এবং প্রশ্নপত্র সহ ফেসবুক সহ বিভিন্ন জায়গা থেকে আমি প্রশ্ন ও উত্তরসমূহ সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো আজকের আলোচনার প্রথম প্রশ্ন, কোন দেশ অতীতে কোনো দেশের উপনিবেশ ছিল না? থাইল্যান্ড। থাইল্যান্ড অর্থ কি? উত্তর হচ্ছে স্বাধীন ভূমি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, থাইল্যান্ড এমন একটি দেশ যেটি জন্ম থেকেই স্বাধীন। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে। গোবিন্দলাল ও রোহিণী কোন উপন্যাসের প্রধান দুটি চরিত্র? কৃষ্ণকান্তের উইল। দুই মহাদেশে অবস্থিত নগরী ইস্তাম্বুল, যা ট্রয় নগরী নামে পরিচিত। সুনামির কারণ সমুদ্রতলের ভূমিকম্প। রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় তাকে কি বলে? রঞ্জন রশ্মি। তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নে বাংলাদেশে প্রথম হাইটেক পার্ক ড্যাশ গাজীপুর জেলার কালিয়াকৈরে। দুই হাজার দশ সালে বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় স্পেন। দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় জার্মানি। দুই হাজার আঠারো সালে বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় ফ্রান্স এবং এটি ফ্রান্সের দ্বিতীয় শিরোপা। বাংলাদেশের সাথে বন্দি বিনিময় চুক্তি আছে ভারতের। কোন দেশের মুদ্রায় ব্রিটেনের রানীর ছবি আছে? কানাডার মুদ্রায়। ম্যালেরিয়ার ওষুধ কুইনিন পাওয়া যায় কোন গাছ থেকে? সিনকোনা। বাংলাদেশের দ্বিতীয় এভারেস্ট বিজয়ী মোহাম্মদ আব্দুল মুহিত। নাসা হল মহাকাশ গবেষণা কেন্দ্র। সাবাস বাংলাদেশ এর স্থপতি নিতুন কুণ্ডু, যেটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত।
বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বৈলাম বৃক্ষ, যেটি দুশো চল্লিশ ফুট পর্যন্ত এই দীর্ঘ হয়ে থাকে। হু কত সালে প্রতিষ্ঠিত হয়? অর্থাৎ হু হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটি উনিশশো আটচল্লিশ সালে সাত এপ্রিলে প্রতিষ্ঠিত হয়েছিল। জাতীয় স্মৃতিসৌধের অন্য কি নাম? সম্মিলিত প্রয়াস। সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ হয় লাল আলোতে। ফরাসি বিপ্লব কোন সালে অনুষ্ঠিত হয়েছিল? সতেরোশো উননব্বই সালে। পৃথিবীতে কোনো বস্তুর ওজন সবচেয়ে বেশি কোথায়? মেরু অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী সৌরচুল্লি তৈরি হয়েছে কোন দেশে? যুক্তরাষ্ট্রে, অর্থাৎ ইউএসএ, আমেরিকায়। নাইট্রোজেনের প্রধান উৎস কি? বায়ুমণ্ডল। সিমেন্টের তৈরি অন্যতম কাঁচামালের নাম কি? জিপসাম। কোনো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হল বাইশ বাই সাত। আদমস পিক তীর্থস্থানটি কোথায় অবস্থিত? শ্রীলঙ্কায়। এখানেই হজরত আদম আলাইহিস সালাম এই প্রথম এসেছিলেন। গোধূলির কারণ কি? আলোর বিক্ষেপণ। দুইটি সন্নিহিত কোণের সমষ্টি দুই সমকোণের সমান হলে একটি অপরটিকে বলা হয় সম্পূরক কোণ। অর্থাৎ দুইটি সন্নিহিত কোণের সমষ্টি যদি দুই সমকোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি হয়, তাহলে এদেরকে একটির অপরটির সম্পূরক কোণ বলা হয়। পেট্রোল ইঞ্জিন কে চালু করেন? জার্মানির বিজ্ঞানী নিকোলাস অটো। কাকে কোষের প্রাণশক্তি বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। পৃথিবীতে প্রাণের সূচনা হয় আনুমানিক প্রায় একশো কোটি বছর আগে। টলেমি কে ছিলেন? একজন জ্যোতির্বিদ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে সাধারণ জ্ঞান তো বই পড়লেই হয়, এটি আবার ভিডিও দেখে কি হবে, তাই না? তবে একটি বিষয়, বই তো পড়তেই হবে, বই পড়ার কোনো বিকল্প নেই, বই অবশ্যই পড়তে হবে। কিন্তু আমি মাস্টার ট্রেনার হিসেবে অভিজ্ঞতার আলোকে এবং ট্রেনিংয়ের যে সমস্ত তথ্যাবলী আছে তার আলোকে একটি কথা বলবো, সেটি হচ্ছে শুনলে এবং দেখলে দ্রুত মুখস্থ হয়। সেজন্য তোমরা যদি আমার এই ক্লাসটি, আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো, পাশাপাশি এই ভিডিওটি দেখো, তাহলে আশা করি সাধারণ জ্ঞান তোমাদের এক থেকে দুইবার দেখলেই মুখস্থ হয়ে যাবে। ম্যাডোনা তেতাল্লিশ কি? একটি চিত্রকর্ম। দারফুন কি? সুদানের একটি অঞ্চলের নাম। রেল ইঞ্জিন এর আবিষ্কারক কে? স্টিফেনসন। নেদারল্যান্ডসের মুদ্রার নাম কি? গিল্টার বা ইউরো। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। মায়ানমারের মুদ্রার নাম কিয়াট। ওআইসি এর পূর্ণরূপ হল অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন।
ঢাকা বাংলার রাজধানী হয় কত সালে? ষোলোশো দশ সালে। জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম হল ট্রিগভ্যালি, যিনি নরওয়ের অধিবাসী ছিলেন। উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত তিনি মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন এই জাতিসংঘের। বাংলাদেশ কততম অধিবেশনে জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য পদ হিসেবে সদস্য পায়? উনত্রিশতম অধিবেশন উনিশশো চুয়াত্তর সালের সতেরোই এপ্রিলে অনুষ্ঠিত হয়েছিল। ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলা কতটি? তিরিশটি। গোবি মরুভূমি অবস্থিত এশিয়া মহাদেশে। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম হচ্ছে বরিশাল, অর্থাৎ বরিশালের পূর্ব নাম ছিল চন্দ্রদ্বীপ। তিতাস উপজেলা অবস্থিত কুমিল্লায়। এডিবি এর সদর দপ্তর ম্যানিলায়। আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? পারস্য উপসাগরে। ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? মালয়েশিয়ার। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বা দ্রুত ঘুরলে বিদ্যুৎ খরচ কি হবে? একই থাকে, অর্থাৎ বৈদ্যুতিক পাখা জোরে ঘুরুক বা আস্তে ঘুরুক বিদ্যুৎ ব্যয় এর হার একই থাকে। কোন দেশের সংবিধান অলিখিত? ব্রিটেনের বা ইংল্যান্ডের। সিডর শব্দের অর্থ চোখ। দুই হাজার সাত সালের নভেম্বর মাসে সিডর নামে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়েছিল। ইউনেস্কো এর সদর দপ্তর প্যারিসে। বিশ্ব শিক্ষক দিবস পাঁচ অক্টোবর। বিখ্যাত ট্রয় নগরী অবস্থিত তুরস্কে। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মায়। নদী ছাড়া মহানন্দা কিসের নাম? আমের নাম, অর্থাৎ মহানন্দা নামে আমের একটি জাত আছে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহারের নাম কি? শালবন বিহার। ভুটানের আইনসভার নাম কি? Parliament of Bhutan. রাশিয়ার মুদ্রার নাম কি? রুবল। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। মুক্তিযুদ্ধে সাবসেক্টর ছিল কতটি? চৌষট্টিটি। ঢাকা ছিল দুই নম্বর সেক্টরের মধ্যে। মেহেরপুরের মুজিবনগর ছিল আট নং সেক্টর এর মধ্যে। অভ্যন্তরীণ নৌপথ ও সমুদ্র উপকূলীয় ছিল দশ নং সেক্টর এর মধ্যে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মহান মুক্তিযুদ্ধ পরিচালনার সময় এগারোটি সেক্টর বিভক্ত করে এই মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল। তো আমি অবশ্য পরবর্তীতে এই সেক্টর সম্পর্কে বিভিন্ন প্রশ্ন নিয়ে একটি ভিডিও টিউটোরিয়াল তৈরি করার চেষ্টা করব।
কম্পিউটারের মস্তিষ্ক হল সেন্ট্রাল প্রসেসিং ইউনিট অর্থাৎ সিপিইউ। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা, যেটি বরিশাল বিভাগে অবস্থিত। বাংলাদেশের বিদ্যুৎ শক্তির প্রধান উৎস হচ্ছে প্রাকৃতিক গ্যাস। উদ্ভিদের পাতা হলদে হয় নাইট্রোজেনের অভাবে। হেপাটাইটিস বি ভাইরাস আক্রমণ করে যকৃতকে। কত ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব সর্বাধিক হয়? চার ডিগ্রি সেলসিয়াসে। পেনিসিলিয়াম আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। মহাশূন্য থেকে পৃথিবীতে আগত রশ্মির কণাকে বলে কসমিক রশ্মি। হিমছড়ি অবস্থিত কক্সবাজার জেলায়। বাংলাদেশে ওআইসি এর সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থান বাংলা বান্দা। কোন দেশের জাতীয় পতাকা অর্ধনমিত হয় না? সৌদি আরব। বাংলাদেশে মোট রাষ্ট্রীয় খেতাব ছয়শো ছিয়াত্তর জন, যাদের মধ্যে বীরশ্রেষ্ঠ সাতজন, বীর উত্তম আটষট্টি জন, বীর বিক্রম একশো পঁচাত্তর জন এবং বীর প্রতীক চারশো ছাব্বিশ জন। এই সবগুলি যোগ করে ছয়শো ছিয়াত্তর জন হবে। কোন দেশের পার্লামেন্টের নাম কংগ্রেস? ইউএসএ বা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, যেটি যুক্তরাষ্ট্র নামে পরিচিত। চীনের দুঃখ নামে পরিচিত হোয়াংহো নদী। স্মরণশক্তির হ্রাস পায় কোন খনিজের অভাবে? আয়রন ও zinc. Lady with the lamp কার উপাধি? Florence Nightingale. পঞ্চ ইন্দ্রিয় তৈলচিত্রের চিত্রশিল্পী মকবুল ফিদা হোসেন। ফেয়ারফ্যাক্স হল মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার নাম। বাংলাদেশ তার ও টেলিফোন বোর্ডের নাম বিটিসিএল। পানিতে দ্রবীভূত হয় না ক্যালসিয়াম কার্বনেট। সিএনজি হল রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস। সিএনজি এর পূর্ণরূপ হল কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। কোন হরমোনের অভাবে শিশু বামন হয়? থাইরক্সিন এর অভাবে। অ্যানথ্রাক্স রোগের টিকা আবিষ্কার করেন লুই পাস্তুর আঠারোশো একাশি সালে। জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন মহামান্য রাষ্ট্রপতি। ঢাকায় রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার ছিলেন ইসলাম খান। ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম বাংলায় এসেছিল পর্তুগিজরা। মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি জাপানে। জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। নিউজিল্যান্ডের অধিবাসীদের নাম মাওরি।
দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। এক মেগাবাইট সমান এক হাজার চব্বিশ কিলোবাইট, আবার এক হাজার চব্বিশ মেগাবাইট সমান এক গিগাবাইট, আবার এক হাজার চব্বিশ গিগাবাইট সমান এক টেরাবাইট। কবর নাটকটির রচয়িতা মুনির চৌধুরী। এপিকালচার হল মৌমাছি চাষ বিষয়ক বিদ্যা। অন্ধদের জন্য লিখন রীতি উদ্ভাবন করেন ব্রেইল। শান্ত সাগর অবস্থিত চাঁদে। রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। মুক্ত বাংলা কোথায় অবস্থিত? ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। বিজয় একাত্তর কোথায় অবস্থিত? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। স্বোপার্জিত স্বাধীনতার স্থপতি শামীম শিকদার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের এই বিভিন্ন প্রশ্নের আলোকে সাধারণ জ্ঞান বিষয়ক আলোচনা। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন পরীক্ষার প্রশ্নের আলোকে বাংলা বিষয় সম্পর্কিত বিভিন্ন সাধারণ জ্ঞান আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।